বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi Simple Lifestyle Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, যেহেতু বিকেলবেলা আমাদের স্কুল, মানে 2টা থেকে আর কি, তো সেহেতু সকালবেলা কিন্তু অনেক কাজ করতে পারি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার বিছানার চাদরটা চেঞ্জ করব। তো আমার পছন্দের একটা চাদর, এই যে আমার হাজব্যান্ড এনেছিল। নতুন কিছু আনলে আমার মনে চায় শুধু সেটাই ব্যবহার করতে, কতক্ষণ যে বের করব সেই চিন্তাই করি আর সেই ধান্দাতেই থাকি। তো আমার হাজব্যান্ড বলছে, তো তোমার তো চাদর অনেক ভালো চাদর আছে, তুমি এই নতুন এই চাদর নামাতে চাচ্ছ কেন? তো আমি বললাম, না নামাও, আমার কাছে ইচ্ছে করছে বিছাতে, তো বের করে ফেললাম। তো পছন্দের চাদরটা বিছিয়ে ফেললাম। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন। আর আমার মতো কাদের কাদের অভ্যাস আছে সেটাও কমেন্টস করে জানাতে পারেন। আর আমার মনে হয় এই অভ্যাসটা কিন্তু আমাদের অধিকাংশ গৃহিণীদেরই। আর মহিলা মানেই নতুন নতুন জিনিস মানে সংসারের জন্য কেনা আর ব্যবহার করা। তো আমিও তার ব্যতিক্রম না। এই যে চাদরের যে বালিশের কভারটা দিয়ে দিলাম।
দিয়ে তারপরে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি আমার বেডরুমের বিছানাটা। তো এক এক করে কিন্তু আমি পাঁচটা বিছানা গুছিয়েছি। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এদিক দিয়ে আমার মেয়েটা ও টেডি বিয়ারটা নিয়ে এসেছে, বলছে, "আম্মু, তুমি একটু ওই যে বিছানাতে আমার টেডি বিয়ার বাবুটাকে একটু দিয়ে দাও।" তো পরে অবশ্য ওর ইচ্ছে অনুযায়ী দিয়ে দিলাম। এই যে বললাম, তোমার বাবুটা ঘুমাক, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর পছন্দের চাদর যেহেতু, সেহেতু তোমার পছন্দের পুতুল এবং টেডি বিয়ারটাও দিয়ে দিলাম, ওরা একটু ঘুমাক। হালকাভাবে একটু আমার এই যে বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করলাম। আহামরি কোনো কিছু দিয়ে আমি সাজাইনি, হালকা পাতলা সাজিয়েছি। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর হালকা পাতলা জিনিস দিয়ে সাজা, গর্জিয়াস দিয়েও ভালো লাগে, হালকা পাতলা দিয়েও ভালো লাগে। তো আমার সামর্থ্য এবং আমার শখ অনুযায়ী আমি সাজিয়ে নিয়েছি। আর আমার যা আছে আমি মনে করি আমি সবচেয়ে ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে এবং ভালো আছি। তো সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। তো এক ভুনা খিচুড়ি রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে আর কি ভুনা খিচুড়ি। ভেবেছিলাম যে রেসিপিটা শেয়ার করবো না, পরে চিন্তা করলাম না, একটু শেয়ার করি, কারণ খিচুড়িটা কিন্তু খুব মজা হয়েছিল। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তারপরে দারচিনি, এলাচ, লং এগুলো দিয়ে দিয়েছি। আর যেহেতু 1 কেজি পরিমাণে আমি পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করব, সেহেতু সেই পরিমাণেই সব কিছু দিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়েছিলাম আমি 3 টেবিল চামচ, যেহেতু মাংসটা এখানে কষাবো আর খিচুড়িটাও একসাথে আমি এখানে দিয়ে দেবো চালগুলো, তাই একবারে সব বাটনা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজ বাটা দেওয়ার পর কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখানে টমেটো দিয়েছি বড় দেখে একটা, দিয়ে দিচ্ছি এই যে টমেটো সস, দিয়ে দিলাম এখানে নারকেল বাটা, দিয়ে দিলাম এখানে নারকেল বাটা 1 টেবিল চামচ, আর টমেটো সসও দিয়েছি 1 টেবিল চামচ, আদা রসুন বাটাটা দিয়েছিলাম 1.5 টেবিল চামচ। তো এই যে মশলাগুলোকে একটু তেলের সাথে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এখানে সামান্য একটু পানি, যেহেতু শুকনো মশলাগুলো অ্যাড করব। আর মশলা অ্যাড করার সাথে সাথে দেখা যাবে যে হয়তো নিচে লেগে যাবে মশলাগুলো, তাহলে তিতা লাগবে, তাই আর কি। তো এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, ইয়া, মরিচের গুঁড়া। আর ঝালটা আপনাদের ইচ্ছা মতো নেবেন। আর যেহেতু কাঁচামরিচ ব্যবহার করব, তাই এই পরিমাণে আমি দিলাম। দিয়ে দিলাম জিরা ধনার গুঁড়া, জিরা ধনার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এই যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আরও অ্যাড করব আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ। মাংস পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটাটা আপনারা এখানে অ্যাড করবেন। দিয়ে দিব রাঁধুনি বিরিয়ানি মশলা 1 টেবিল চামচ। মশলাটা দিয়ে ভালোভাবে আমি এখন কষিয়ে নিব।
আর কষানোর উপরেই একটা তরকারি কিংবা যে কোনো খাবারের হচ্ছে মজাটা আর কি নির্ভর করে। তো আমি আবার ডিম নিয়ে নিব, মাংস দিয়ে তো খিচুড়ি রান্না করেই নিচ্ছি, সাথে যে ডিম সিদ্ধ করে একটু তেলে দিয়ে নিচ্ছি। এগুলো আমার মুরগির আর কি, আমার বারান্দায় মুরগি যে পালন করি ওই মুরগির ডিম এবং কোয়েল পাখির ডিম, তো একসাথে একটু তেলের ভিতরে হালকা একটু ভেজে নিচ্ছি। আসলে কি নিজের হাতে পালিত যে কোনো জিনিসই মানে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ধরেন যে যে কোনো ফলই বলেন, ফসলই বলেন, আর বলেন যে পশু পাখির ডিম বলেন, যাই হোক, এই যে এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। তখন আমি এই যে ধোয়া মাংসগুলো দিয়ে দিলাম। আজকে মাংসটা ভেজে রান্না করব না, মাঝে মাঝে আবার একটু ভেজেও নিই ব্রয়লার মুরগি। তাই এই যে মাংসগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নিব, ঢেকে দিব, ঢেকে তারপরে আস্তে আস্তে রান্না করে নিব। তো এই যে আমার কিন্তু কষানো হয়ে যে হচ্ছে, তো একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভিডিওতে কেন যেন মাঝে মাঝে একটু ওই আবছা এসেছে বা মানে পানিগুলো বাষ্পিত হওয়ার কারণে। যাই হোক, মশলাগুলো ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নিয়েছি, মাংসটা সুন্দর কষানো হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি আমার চালগুলো, ধোয়া চালগুলো। মাংসগুলো কিন্তু আমার প্রায় 90% রান্না হয়ে গেছে, আর বাকিটা এই যে খিচুড়ির সাথে রান্না হয়ে যাবে 10%। তো ডাল চাল দিয়ে দিয়েছি, এর সাথে একটু গাজর দিয়েছি আর কিছু মটরশুঁটি দিয়েছি। দিয়ে এখন একটু উল্টে পাল্টে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দিয়ে দিলাম কাঁচা মরিচ পরিমাণ মতো, ঝালটা ইচ্ছা মতো আপনারা নিতে পারেন। তো এভাবে কিন্তু মজার চিকেন খিচুড়ি রান্না করে নিতে পারেন। তো বিরিয়ানিটাও কিন্তু এভাবে রান্না করতে হয়, তবে একটু ওই যে হলুদ, তারপরে মরিচের মানে হলুদের ব্যাপারটা আর কি একটু আলাদা থাকে, আবার হচ্ছে দুধের দেওয়া লাগে। যাই হোক, এখানে আমি খিচুড়ি রান্না করলাম। তো গরম পানি চুলায় বসানো ছিল, চাল যতটুকু নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিয়েছি। তো এখন ঢেকে বলক তুলে আস্তে আস্তে রান্না করে নেব। তো আপনারা ইচ্ছা করলে এভাবে কিন্তু মজার ভুনা খিচুড়ি রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু বেশ মজা হয়। এটা হচ্ছে সকালের নাস্তায়, দুপুরের হচ্ছে লাঞ্চে আপনারা ব্যবহার করতে পারেন। এ পাশ দিয়ে আবার এই যে ডিমের খোসাগুলো সিদ্ধ করে নিচ্ছি আমার হচ্ছে গাছে দেওয়ার জন্য। তো এই যে পানি বলক পাট উঠেছে, তো এখন এই যে নেড়ে চেড়ে দিচ্ছি নিচে যেন লেগে না যায়। তো এই যে উল্টে পাল্টে আস্তে আস্তে রান্না করে নেব ইনশাল্লাহ। তো মাশাল্লাহ তৈরি হয়ে গেছে আমার এই যে মজার খিচুড়ি। তো এভাবে চুলার উপর রেখে দিলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে। আর আমার কাছে কিন্তু এই খিচুড়িটা একটু নরম হলেও ভালো লাগে, আর ঝুরঝুরে হলেও ভালো লাগে। যেভাবেই রান্না করি না খেতে কিন্তু বেশ মজা লাগে।
আর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টস করে জানাতে পারেন। আর যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন আর আমার পাশে থাকতে পারেন। আমার ছোট্ট এই চ্যানেলটাকে যারা ভালোবেসে আমার পাশে থেকে আস্তে আস্তে বড় করতে সহায়তা করছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর এ পর্যন্ত যারা এসেছেন আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।